নমস্কার বন্ধুরা, Ankurer bhalobasa চ্যানেলে আজ আমি অঙ্কুর। সর্বপ্রথম জিজ্ঞাসা করে নিই আপনারা সবাই কেমন আছেন। আজ এই চ্যানেল নিয়ে আপনাদের কিছু কথা বলার জন্য চলে এসেছি। আপনাদের মূল্যবান সময় যদি আমাকে একটু দেন। এই পড়াশোনার পাশাপাশি আমি যে কাজকর্ম করি ছোটো থেকেই, সেই কাজকর্মের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়া, কারণ আপনাদের কাছে সেই ভিডিও পৌঁছে দিলে আমি অনেক উৎসাহ পাবো এবং উৎসাহ নাও পেলে আমার অনুশীলনটা আরও সুন্দর হয়ে যাবে। এই জন্যই এই চ্যানেলটা আমার মা খুলে দিয়েছে। আমি ক্লাস 7-এ পড়ি। এত বড় ইউটিউব জগতে আমার চ্যানেলে বিনোদন দেওয়ার মতো আমার কিছু নেই এবং আমি জানিও না। যেটুকুই আমি পারবো ছোটোবেলা থেকে যা করি সেটা সপ্তাহে একদিন ভিডিও দেব। তো যদি আমায় ভালোবাসেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা।